ক্রয়কৃত দলিলের সম্পত্তি কিভাবে নামজারি খারিজের আবেদন দাখিল করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো আমার হাতে একটা দলিল দেখতে পাচ্ছেন, এই দলিলটা হচ্ছে 2016 সালের একটা দলিল। তো এটা দলিলের সার্টিফাইড কপি। এই দলিলে 3 শতক জমি রেজিস্ট্রি হয়েছে, 3 শতক জমি রেজিস্ট্রি হয়েছে এই দলিল বলে। তো একটা খতিয়ানের দলিল রয়েছে এবং খতিয়ানটা আমার কাছে দিয়েছে। তো এই খারিজ ফাইলটা আমি পূর্ণাঙ্গ রেডি করেছি এবং রেডি শেষে আবেদন করব। তো আবেদন কিভাবে, এটা খারিজ ফাইলটা কিভাবে রেডি করেছি, যেহেতু খুব ছোট একটা কেস, এটা সব দেখাচ্ছি না আমি, কারণ একটা দাগ একটা খতিয়ান, একটাই দাগ, 3 শতক জমি, জমির পরিমাণটা খুবই কম, তার কারণে এটা ফাইলটা রেডি করা আপনাদের দেখালাম না। খুবই সহজ একটা কেস। তো এই কেসটা ফাইল কিভাবে রেডি করলাম সেটা দেখালাম না। তো আমি আবেদন কিভাবে করলাম সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আবেদনটা প্রসেসটা আমি পুরোটা কম্পিউটার দিয়ে দেখাবো, সেই সাথে আপনাদেরকে বায়া দলিল কিভাবে অ্যাড করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনি টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনি নামজারি খারিজের আবেদন করতে যাবেন ভিডিওটা এক নজর দেখে নামজারি খারিজের আবেদন দাখিল করতে পারবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দেখি আমার ইউটিউবে অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন না। একটু কষ্ট করে লাইক বাটনে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন না, একটু কষ্ট করে লাইক বাটনে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমেই আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি চলে যাব land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এটা হলো সেই ওয়েবসাইটটা। ওয়েবসাইট থেকে আপনি চলে যাবেন প্রথমে লগ ইন অপশন থেকে, আপনি এখান থেকে লগ ইনে যাবেন। আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আই বাটনে দিয়ে রাখলাম। সেই সাথে এই ভিডিওর ইন্ড স্ক্রিনেও সেই রেজিস্ট্রেশনের ভিডিওটা পেয়ে যাবেন। যারা দেখতে চান এই ভিডিওটা শেষ করে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই পর্যায়ে আমি চলে যাব মিউটেশনে। যেহেতু নামজারি খারিজের আবেদন করব, সেক্ষেত্রে আমি এখানে চলে যাচ্ছি মিউটেশনে। তো মিউটেশনে যাওয়ার পর আমি এখন নতুন আবেদনের জন্য ক্লিক করব। যেহেতু নতুন আবেদন করতে যাচ্ছি সেক্ষেত্রে আমি এখানে নতুন আবেদন করব। তো নতুন আবেদন করার পর এখান থেকে আবারও আমাকে নতুন আবেদন করতে হবে। তো মিউটেশনের পূর্বে এখানে 20 টাকা কোড ফি কিনতে হবে। তো কোড ফি কেনার জন্য আমরা এখান থেকে এখানে কোড ফি সিলেক্ট করবো, অথবা আপনার যদি আগে কেনা থাকে সেই কোড ফিটাও আপনি ব্যবহার করতে পারেন। ট্র্যাকিং নম্বর এবং ফোন নম্বর দিয়ে যাচাই করলে আপনি আগের কোনো কোড ফি যদি কেনা থাকে সেটা ব্যবহার করতে পারবেন। তো আমার যেহেতু কেনা নাই আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে নামধাম আপনার আইডি থেকে অটোমেটিক নিয়ে নেবে। আপনি কোন বিভাগের বা কোন জেলা, কোন থানার, কোন উপজেলা সার্কেলে আপনি হচ্ছে আবেদন করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমি এখান থেকে আমার জেলা, বিভাগ, জেলা এবং উপজেলাটা সিলেক্ট করে নিয়ে পরবর্তীতে ক্লিক করলাম। তো এখানে ঠিকানাটা দিতে হবে। ঠিকানাটা আমি এখানে যার আইডি কার্ডে যার নামে আবেদন করতেছি তার ঠিকানাটা এখানে দিতে হবে।
তার ঠিকানাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ঠিকানা দেওয়ার পর আমরা এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। তারপর এখানে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আমাকে বিকাশ অথবা নগদ অথবা উপায়ের মাধ্যমে আমরা কিন্তু 20 টাকার কোড ফি পেমেন্টটা করতে পারবো। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো নগদ এবং উপায় সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে প্রথমে আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি, বিকাশ ওয়ালেট নাম্বারটা দিচ্ছি। বিকাশ ওয়ালেট নাম্বার দেওয়ার পর আমার ফোনে ওটিপি যাবে একটা। ওটিপি রয়েছে 7199, 700 199। তো দেওয়ার পর আমাকে বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। এবার কনফার্মে ক্লিক করলে আমার ফোন থেকে টাকা কেটে নিয়ে আমাকে ওটিপি কোড ফি নাম্বারটা দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাকে কোড ফি দিয়েছে। আগামী 7 দিনের মধ্যে, মানে এই 13/1/2025-এর মধ্যে আমি এই কোড ফিটা ব্যবহার করতে পারবো। এরপরে এই কোড ফিটা আমি আর ব্যবহার করতে পারবো না, আমি বুঝতে পারছি। সেখানে এই কোড ফি নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন, আপনারা প্রয়োজনের স্বার্থে এটা কিন্তু সেভ করে রাখতে পারেন। তো আমি এটা সেভ করে রাখছি, হোয়াটসঅ্যাপে একজনকে সেন্ড করে রাখবো যাতে করে আমি ভবিষ্যতে সেখান থেকে আবার কালেক্ট করতে পারি। সেন্ড করে রাখলাম। সেন্ড করার পর এখান থেকে আমি ফর্মে ফিরে যাব। ফিরে যাওয়ার পর এখানে প্রথম পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সূত্রে মিউটেশনের আবেদন করতে চান সেটা সিলেক্ট করুন। তো আমি এখানে সরাসরি রেকর্ড হতে যদি আপনি মালিকানা অর্জন করে থাকেন তাহলে সরাসরি রেকর্ড সিলেক্ট করবেন, আর মিউটেশন খারিজ হতে যদি খারিজ করতে থাকেন আর সেক্ষেত্রে মিউটেশন খারিজ হতে সিলেক্ট করতে পারেন। তো আমার এখানে যেহেতু মিউটেশন খারিজ হতে সেক্ষেত্রে আমরা এখানে মিউটেশন সিলেক্ট করে নিলাম। কিভাবে মালিকানা অর্জন করলেন, এই জায়গায় একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা হলো আপনার দলিলে যদি দলিল বলে খারিজ করে থাকেন তাহলে কিন্তু দলিল অনেক সময় কেনা দলিল হয়ে থাকে, মানে কাবলা দলিল যদি হয়ে থাকে তাহলে ক্রয় সূত্র দিবেন, হেবা দলিল হলে হেবা সূত্র দিবেন, তারপর আপনার বন্টননামা ইত্যাদি যেসব দলিল থাকে সেগুলোর অপশন এখনও দেই নাই। তো আপনার ক্রয় সূত্রে যেহেতু আমি ক্রয় সূত্রে করবো সেক্ষেত্রে ক্রয় সূত্র সিলেক্ট করলাম, ওইগুলোর অপশন এখনও আসে নাই, ওটা নিয়ে আমি এখন বলতেছি না। এটা ক্রয় সূত্রে আবেদন করতেছি, সেক্ষেত্রে আমরা এখানে ক্রয় সূত্রটা সিলেক্ট করলাম। তো ক্রয় সূত্র সিলেক্ট করার পর আপনি এখানে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতেছেন 2 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্টে আমি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতেছি না, এখানে আমি না দিলাম। তারপর আবেদনকারীর গ্রহীতার তথ্য, আবেদনকারীর গ্রহীতার তথ্য আপনি কি একক নামে মিউটেশন করতে চান, যৌথ নামে মিউটেশন করতে চান। এখানে আমি একক নামে মিউটেশন করতে চাচ্ছি, সেক্ষেত্রে একক সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাকে তার পরিচয়পত্র এবং সব কিছু দিয়ে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই পর্যায়ে এখানে প্রাপ্তবয়স্ক, এটা দেওয়ার আগে আমি একটা জিনিস করব, আমি এটা তার ছবিটা আমি এখানে দিয়ে রাখছিলাম, এই ছবিটা ডাউনলোড করে নিব। ছবিটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমাকে এই ছবিটা কাট সাইজ করে নিতে হবে। সাইজ করার জন্য আমরা এই অ্যাডোবি ফটোশপে গেলাম। তো এটা অবশ্যই 300 বাই 300 সাইজ করে নিতে হবে। আপনারা যারা এটা জানেন তারা স্কিপ করে নিতে পারেন, সমস্যা নাই। তো আমি এটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। ইএক্স পিক্সেল দিবেন 300 পিক্সেল, এখানেও 300 পিক্সেল পিএক্স। তারপর আমি ছবিটা এখানে ইনপুট করে নিব। তো ছবিটা আমি এখান থেকে ডাউনলোডে গেলাম, যেহেতু হোয়াটসঅ্যাপ থেকে নিয়েছি এটা সরাসরি এখানে আসবে না, সেজন্য এটাকে আমি প্রথমে এডিট করে জাস্ট এডিটে যে এটা সেভ করে নিলাম। সেভ করার পর আমি এখান থেকে ধরে আমি অ্যাডোবি ফটোশপের ভিতরে নিয়ে আসলাম। সরি, আসলো না, এবার আসবে। ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমরা এখান থেকে ক্রপ করে নিব। এখানে 300 বাই 300 সাইজটা এটা এরকম হবে। তো এটার সাইজ করে কন্ট্রোল এস মারলে এটা সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে ওকে করে দিবেন। আপনি এখান থেকে ফাইল সেভ অ্যাজ, এখান থেকে সেভ হয়ে যেতে পারেন, সেভ অ্যাজেও যেতে পারেন। কন্ট্রোল এস দিলে আপনার যেখানকার জিনিস সেখানে থাকবে, মাঝখান থেকে এটা সেভ হয়ে যাবে। তো আমার ছবিটা সেভ হয়ে গেছে। এবার আমি আবার আবেদনে যাব, এখানে প্রাপ্তবয়স্ক দিব। তারপর এখান থেকে ছবিটা যেটা আমি একটু আগে এডিট করলাম, ডাবল ক্লিক করলে ছবিটা এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কারণ আমার ছবিটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমার নামটা অটোমেটিক নিয়ে নিছে আইডি থেকে। তারপর এখান থেকে আমাকে বিভাগ, জেলা, উপজেলা এবং গ্রাম, ঠিকানা, এখানে ঠিকানাটা আমরা এখানে লিখে দিচ্ছি। তো ঠিকানা তো লিখে দেওয়ার পর আমরা এখান থেকে সিম্পলি সংরক্ষণে ক্লিক করলে আমার কিন্তু তার নাম, এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার এবং সব কিছু কিন্তু এখানে চলে আসছে। আমি চাইলে এখান থেকে দেখেও নিতে পারবো। এখান থেকে সব কিছু ঠিক থাকলে তো ঠিক আছে, এখান থেকে আমি এটা বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর আমার ঠিক আছে। এখানে যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন, আমি কোন দলিলের ভিত্তিতে আবেদন করতেছি সেই দলিলটা এখানে সংযুক্ত করতে হবে। তো দলিল নাম্বারটা কত, এখানে আমি দলিল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দলিল নাম্বারটা হচ্ছে 101, 1801/16। দলিলের তারিখ হচ্ছে আপনার 16, 2016 সাল। আমি এখান থেকে 16 সালটা সিলেক্ট করলাম। 4 মাস, 4 মাস মানে এপ্রিল, এপ্রিলের হচ্ছে 27 তারিখ। তো আমি এখানে 27 তারিখ দিলাম। দলিলের মূল্য এখানে আছে 1 লাখ টাকা, দলিলের পৃষ্ঠা হচ্ছে 10টা। তো এখান থেকে সাব রেজিস্ট্রি অফিস আমরা যেটা দিয়ে দিব, সাব রেজিস্ট্রি অফিসটা আপনারা দিয়ে দিবেন। আপনার দলিল যে সাব রেজিস্ট্রি অফিসের আন্ডার রেজিস্ট্রি হয়েছে সেটা দিয়ে দিবেন। তারপর দলিলের সর্বোচ্চ এত এমবি সাইজ হতে হবে। তো আমি এটা স্ক্যান করে কপিটা আমার কাছে রয়েছে, আমি স্ক্যান কপিটা এখান থেকে ডাউনলোড করে নিব। দেখতে পাচ্ছেন স্ক্যান কপি আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে আর 1.25 এমবি বললো, কিন্তু 4 এমবি 5 এমবির ফাইলও নিচ্ছে। আমি এটা দেখলাম, চেষ্টা করে দেখলাম যে এটা নিচ্ছে আসলে। তো এটা আমি এখান থেকে ডাবল ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে নিয়ে নিবে। এটা দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছে। আমি এটা চোখের উপর ক্লিক করলে আমরা দেখতে পারবো যে কোনটা আপলোড করলাম সেটা সঠিক আছে কি। তো সঠিক আছে, সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম নাই। এবার 4.2 আছে জমির তফসিল। তো বিভাগ, জেলা, উপজেলা এগুলো তো অটোমেটিক সিলেক্ট থাকবে, এগুলো সিলেক্ট করা লাগবে না। এখান থেকে আপনি সর্বশেষ মৌজাটা সিলেক্ট করে নেবেন। মৌজাটা চাকা ঘুরাই দিতে পারেন, অথবা এখানে জেএল নাম্বার টাইপ করলে মৌজাটা চলে আসবে। খুব সহজ ব্যাপার।
আপনি যদি সহজে খুঁজতে চান তাহলে জেল নাম্বারটা টাইপ করলে মৌজাটা চলে আসবে। মৌজা দেওয়ার পর এখানে জমির তথ্য সংযুক্ত করুনে ক্লিক করে দেবেন। যে জমির তথ্য সংযুক্ত করার জন্য এখানে প্রথমে আপনি দলিল নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর হোল্ডিং নাম্বারটা, আপনার খতিয়ানের গায়ে যে হোল্ডিং নাম্বারটা দেওয়া আছে সেই হোল্ডিং নাম্বারটা দিয়ে দেবেন। এখানে আপনারা অনেকে মিস করেন যে হোল্ডিং নাম্বার আমি পাবো কোথায়, হোল্ডিং নাম্বারটা আমার কাছে নেই। হোল্ডিং নাম্বার প্রত্যেকটা খতিয়ানের গায়ে লেখা থাকে। যদি রেকর্ডীয় খতিয়ান হয় বা সার্ভে খতিয়ান হয় সেক্ষেত্রে আপনারা পুরাতন দাখিলাপত্র খুঁজবেন, তার গায়ে কিন্তু হোল্ডিং নাম্বার লেখা থাকে। এই হোল্ডিং নাম্বার কোথায় পাবেন সে বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই ভিডিওটা আমি ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব এবং সেই সাথে আই বাটনে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা এই ভিডিও শেষ করে দেখে আসতে পারেন হোল্ডিং নাম্বার কি, হোল্ডিং নাম্বার কোথা থেকে পাবেন। তো এই পর্যায়ে আমি হোল্ডিং নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি 1805। তারপর এখানে নামজারি তো অটোমেটিক ছিল বাই ডিফল্ট। এখানে 1530, খতিয়ান নাম্বার হচ্ছে 1530, সরি 1530। এখানে হচ্ছে দলিল খতিয়ানের হস্তান্তরের তারিখটা এখানে আছে, এটা আমি না দিলেও চলবে, আমি দিচ্ছি না। তো এখান থেকে খতিয়ান নাম্বার দেওয়ার পর আমি যাচাই করলে দেখতে পাচ্ছেন আমি যে দাগটা রয়েছে এই খতিয়ানে, সেই দাগটা অটোমেটিক্যালি এখানে চলে আসছে। যখনই চলে আসবে তারপর আমরা এখান থেকে জাস্ট এখান থেকে দাগ নাম্বারটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। দাগের রেকর্ডের শ্রেণী এটা অটোমেটিক চলে আসবে যখন আপনার হাল সাল পর্যন্ত খাজনা দেওয়া থাকবে, তখন অটোমেটিক্যালি এই শ্রেণীটা চলে আসবে। এবার ব্যবহারিক ধরনটা আপনাকে লিখে দিতে হবে, যেহেতু এটা ধানি, আমি এখানে আবার ধানি লিখে দিচ্ছি। তো ধানি লিখে দেওয়ার পর আমি জমির আবেদন কতটুকু করবো, জমির আবেদন হবে 3 শতক, আমি এখানে 3 দিয়ে দিলাম। তো 3 শতক যেহেতু আবেদন হবে সবকিছু ঠিকঠাক আছে। এখানে আবেদন বর্ণিত তফসিল জমি করতেছি ফ্ল্যাট বা করলে আপনি এটা দিবেন, আবেদন তফসিল রাজস্ব এগুলো দরকার নাই, এখানে যা আছে বাই ডিফল্ট সেগুলো থাকবে। তো এখান থেকে সংরক্ষণ করলে আবার অঙ্কিত জমির তফসিলটা এখানে যুক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আসে 5 নম্বর পয়েন্টে আপনার আছে হচ্ছে দাতার তথ্য প্রদান করুন। তো দাতার তথ্য প্রদান করার ক্ষেত্রে আপনারা এখানে মালিকের নির্বাচন করুন, মালিক যদি জীবিত থাকে তাহলে জীবিত দিবেন, মৃত থাকলে মৃত দিবেন। তো আমরা যেহেতু জীবিত আছে সেক্ষেত্রে জীবিত দিলাম। তারপর এখানে জমিটা নিচে কার কাছ থেকে, মূল আকলিমা দুজনের কাছ থেকে নিয়েছে, আমি একজনের নাম দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। এবারে এখানে আপনি যার দাতার নাম ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে কোনো একজনের নাম দাতার নাম্বারটা দিয়ে দেবেন, আবার জন্ম তারিখ এগুলো অপশন হয়, এখানে না দিলেও চলবে। তো এখানে আমি পিতার নামটা দিয়ে দেবো, পিতা হচ্ছে পিতা মৃত, মাতা, মাতার নাম কিন্তু এখানে থাকে না, এখানে মাতার অপশনটা দেওয়ার প্রয়োজন আমার কাছে মনে হয় না এখানে মাতার অপশন দরকার আছে। তারপরেও দিয়েছে যখন আমাকে তো ওখানে ফিল আপ করতেই হবে, আমি মাতার নামটা একটু শুনে নেবেন, শুনে নিলে কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এখানে আপনি বিভাগটা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলাটা সিলেক্ট করবেন, তারপর ঠিকানাটা দিয়ে দিবেন।
ঠিকানা নিজ আছে, তাই নিজ দিয়ে দিলাম। জমি কতটুকু আবেদন আছে 3 শতক। তারপর এখান থেকে সংরক্ষণ করে দিলে আমার সংযোগ সফলভাবে সংযুক্ত হয়ে গেছে। তো এখানে 1.1 কিন্তু আবার আসছে, এখানে কিন্তু 5 পয়েন্টের আসার পর এখানে 1.1 আসছে। এখানে 1 নম্বরে আছে মিউটেশনের দাতার তথ্য পূরণ করলাম, এখানে 1.1 আছে। এখানে 1.1-এর কাজ কি আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন, ভাই বায়া দলিলের কোথা থেকে আমি বায়া দলিলের অপশন পাবো, কোথা থেকে আমরা বায়া দলিল স্ক্যান কপিটা সংযুক্ত করব, এটা সম্পর্কে একটা ভিডিও দেন। তো বায়া দলিল স্ক্যান করতে হলে আপনাকে এখানে সবকিছু ফিল আপ করে দেওয়ার পর আপনারা 5 নম্বর দাতার তথ্য ফিল আপ করার পর 5.1 পয়েন্ট এখানে 1 পয়েন্টের অপশন আসবে, সেখানে দাতার তথ্য পূরণ করার পর আপনি এখানে 1.1-এ পাবেন দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশনের রেকর্ডের মালিক একই যদি হয় তাহলে হ্যাঁ দিবেন, যখন না দিবেন তখন আপনাকে আরেকটা দলিলের আরেকটা নাম দাতার তথ্য কিন্তু এখানে সংযুক্ত করতে হবে, আরেকটা দাতা, সেই দাতাটা হবে বায়া দলিলে। আপনি এখানে যদি তার সমস্ত কিছু সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনি এই 3 শতকের অপশনটা এখানে দিয়ে দিলাম, দিয়ে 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 আপনি এখানে সব কিছু লিখে টিখে দিয়ে আপনি এখানে বায়া দলিলের আপলোড করার একটা অপশন চলে আসবে। যখনই বায়া দলিলের আপলোডের অপশন চলে আসবে আপনি সিম্পলি এখান থেকে বায়া দলিলটা অপশন করে দিয়ে মানে অ্যাড করে দিতে পারবেন, স্ক্যান কপিটা অ্যাড করে দিতে পারবেন। যেহেতু আমার বায়া দলিল নাই সেক্ষেত্রে আমরা এখানে না ইয়েস করে দিলাম। তো ইয়েস করে দেওয়ার পর এখানে আছে 6 নম্বর প্রয়োজনীয় কাগজপত্র, এখানে কামলি নকশা, তারপর প্যান্টাগ্রাফ, এগুলোর আমার প্রয়োজন নাই, এগুলো অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তো আমি এগুলো দেওয়ার প্রয়োজন মনে করছি না, তাই এখান থেকে আমি সংরক্ষণের পরবর্তীতে চলে গেলাম। এই পর্যায়ে আমাকে দেখতে পাচ্ছেন সেকেন্ড পেজে চলে আসলাম। সেকেন্ড পেজে আসার পর 7 নম্বর পয়েন্টে আছে গ্রহীতা মালিকানা দাবি হস্য ঠিক আছে কিনা, এখানে আপনি হ্যাঁ দিবেন। মালিকের জমি দখলে আছে কিনা হ্যাঁ দিবেন। আদালতে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, নিষেধাজ্ঞা নাই। আবেদনকৃত জমি সরকারি স্বার্থ আছে কিনা নাই। আবেদনকৃত জমি জোত হোল্ডিং নাম্বার সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিষদ মানে দাখিলা কাটা আছে কিনা আছে। গ্রহীতার ওই মৌজাতে কোনো খতিয়ান আছে কিনা, যদি খতিয়ান থাকে তাহলে হ্যাঁ দিয়ে সেই খতিয়ান নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। আমার যেহেতু নাই সেক্ষেত্রে না দিয়ে দিলাম। তারপরে এখানে 7.7-এ আবেদনকৃত আবেদন নথি ভূমি সংশ্লিষ্ট মৌজা জরিপ চলমান থাকায় বৈচিত্র্য, এখানে এটা হচ্ছে প্রযোজনায় দিয়ে আপনার আবার এখানে টিক চিহ্ন দিয়ে এখানে আপনি আবেদন দাখিল করুন অপশনে ক্লিক করে দিবেন। তো আবেদন দাখিল করার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ফর্মটি পুনরায় দেখতে পারবেন। এখানে পূরণকৃত ফর্মটি ক্লিক করলে এখানে সম্পূর্ণটা আপনার সামনে চলে আসবে। এখানে আপনার মালিকের নাম টাম সব কিছু চলে আসবে। এখানে দাতার তথ্য কতটুকু জমি আবেদন করতেছেন এগুলো দেখতে পারবেন। যদি আপনার কাছে মনে হয় এখানে ভুল আছে তাহলে সেটা আপনাকে আবার সংশোধন করে নিতে পারবেন। তো এখানে আপনি চাইলে এটা কিন্তু প্রিন্টও করে নিতে পারেন।
যদি আপনার এইগুলো চেক করে মনে হয় যে ভুল হয়েছে, তাহলে আপনি আবার পিছনে ফিরে আপনারা দেখতে পারেন, সংযুক্তিগুলো দেখতে পারেন, আপনি কী কী ডকুমেন্টস এখানে সংযুক্ত করেছেন সেগুলো এখানে ক্লিক করলে আপনি সেগুলো দেখতে পারবেন। এখানে দেখুন, ক্লিক করলে আপনারা সেগুলো দেখতে পারবেন। তো আমি এগুলো আপনাদেরকে দেখালাম একটু একটু করে। তারপর এখানে পেমেন্ট করার জন্য এখানে ক্লিক করে আপনি আবেদন ফর্মের তথ্য সব ডকুমেন্টস নিশ্চিত করে ফি জমা দেওয়ার জন্য বলতেছে। এখানে আবেদন করতে ট্রানজ্যাকশন নাম্বার এবং নোটিশ জারি ফি 50 টাকা পেমেন্ট করার জন্য আমরা ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর ক্লিক করলাম। তো অগ্রসর ক্লিক করার পর এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তো বিকাশ সিলেক্ট করে দিলাম। তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর একটা পর্যায়ে আমাদেরকে আমার বিকাশ নাম্বারটা, বিকাশ ওয়ালেট নাম্বারটা দিয়ে ইম্পোর্ট প্রেস করলে আমার বিকাশ নাম্বারে 6 ডিজিটের কোড চলে যাবে। খুব ইজি প্রসেস ভাই, বুঝতে না পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হন নাই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যুক্ত হতে পারেন। তো আমার ওটিপিটা দেওয়ার পর বিকাশের পিন নিয়ে কনফার্ম করলে আমার 5 সেকেন্ড পর আমার পেজটাকে রিলোড নিবে। রিলোড নিয়ে আমাকে আমার আবেদনের প্রিন্ট কপিটা দিয়ে দিবে, প্রিন্ট করার জন্য দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার আবেদন প্রিন্টের অপশনটা চলে আসছে। তো আবেদনটা কমপ্লিট, তো আমার আবেদনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে, বুঝতে কোনো প্রবলেম হয়, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। টাইমলাইনে রেখে দিবেন এর জন্য যাতে করে আপনারা ভবিষ্যৎ যখন আপনি আবেদন করবেন তখন আবার কিন্তু এইটা দেখে দেখে আপনি আবার আবেদন করতে পারেন। তো এই ছিল মূলত প্রসেস, আবেদন করার প্রসেস। আর আপনারা যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি লিঙ্কে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনি আপনার বাসায় বসে আপনার কম্পিউটার বা পিসির মাধ্যম দিয়ে খুব সহজে আপনার হাতে আপনার ক্রয়কৃত জমির আবেদন আপনি নিজেই কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সে সাথে আমার Facebook পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যেয়ে জয়েন হতে পারেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি, ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।